আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজ আপনাদের কাছে আরেকটি রেসিপি নিয়ে আসলাম, কোরিয়ান চিকেন ফ্রাই। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে আর আমার ভিডিও শেষ পর্যন্ত অবশ্যই দেখে নেবেন। বড় ছোট যেই হোক না কেন চিকেন ফ্রাই সবাই পছন্দ করে, তবে আজকে আমি একটু আলাদা টাইপের চিকেন ফ্রাই তৈরি করব। আমি একটি মুরগির হাফ কেজির একটু বেশি মাংস নিয়েছি এবং কীরকম পিস করে নিয়েছি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি লেগ পিস দুইটা নিয়েছি এবং সেটা একটু মাঝখান থেকে কেটে কেটে নিচ্ছি। আর কিছু নিয়েছি হাড্ডি সহ মাংস। তো এগুলো সব ভালো করে ধুয়ে ফ্রেশ করে আমি এরকম কেচে নিচ্ছি। মাংসগুলো ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়ে আমি ম্যারিনেট করার জন্য এক চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা এবং হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি দেড় চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এবং হাফ চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। আর সয়া সসটা সম্পূর্ণ অপশনাল, আপনাদের যদি পছন্দ হয় দিবেন, তবে না দিলেও চলবে। আমার আমি তারপর আমি এক চামচের মতো দিয়ে দিয়েছি, কারণ কোরিয়ান চিকেন ফ্রাইতে আপনার সয়া সস না দিলেও চলে। এখন সব উপকরণ মাংসের সাথে মিশিয়ে আমি এক ঘন্টার জন্য ম্যারিনেট করার জন্য আমি রেস্টে রেখে দেব। চিকেন পিসগুলো কোট করার জন্য আমি দুই কাপ ময়দা নিয়েছি, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ লবণ এবং হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়া নিয়েছি। তারপর আমি এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। আপনাদের কাছে যদি ময়দা না থাকে তবে আটা দিয়েও সম্ভব, তবে ময়দায় যেটা ক্রিস্পি হয় কিন্তু সেই আটাতে সেই রকমের ক্রিস্পি হবে না। আমি দুই ঘন্টার জন্য ম্যারিনেট করতে রেখেছিলাম মাংসের পিসগুলো, তো সেগুলো আমি বের করে আবার একটু মেখে নেব কষলিয়ে। এখন মাংসের পিসগুলো আমি ময়দার ভিতরে যে উপকরণ দেওয়া রয়েছে তার মধ্যে আমি এগুলো কোট করে নেব। দেখুন আমি এভাবেই কোট করে নিতে হয়, আমি এভাবেই কোট করে নিচ্ছি। চিকেনের পিসটা ময়দার ভিতরে রেখে এবং চারপাশে ময়দা দিয়ে প্রেস করতে হবে, মাংসের উপরে প্রেস করা যাবে না, তাহলে মাংসটা বের হয়ে যাবে এবং থেতলিয়ে যাবে। তো ময়দাটা চারপাশে দিয়ে এভাবে প্রেস করে তারপরে কোট করে নিতে হবে। আমি এরকমের প্রতিটা চিকেন পিসগুলো আমি ময়দার ভিতরে কোট করে নিচ্ছি এক এক করে। তবে আপনারা চেষ্টা করবেন এটা খুব আলতোভাবে করার জন্য, কেননা এটা বেশি প্রেস করা যাবে না, তাহলে এটা মাংসটা থেতলিয়ে যাবে। খুব সাবধানে করতে হবে। সব চিকেন পিসগুলো কোট করার পরে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম।
অন্যদিকে আমি একটি হাঁড়িতে তেল গরম করার জন্য তেল ঢেলে নিচ্ছি। আর এটা অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তেলটা যখন মিডিয়াম আঁচে গরম হয়ে যাবে তখন চিকেনের পিসগুলো এক এক করে আমি দিয়ে দেব। তবে এটা হাই হিটে ভাজা যাবে না, তাহলে উপরের যে মাংস সেটা পুড়ে যাবে, কিন্তু ভিতরে যে সেটা কাঁচা থেকে যাবে। চিকেনের পিসগুলো দুই ধাপে ভাজতে হবে। প্রথমে আমি দশ মিনিট করে ভেজে নিচ্ছি, তবে সম্পূর্ণ সেই রকমের ভাজা যাবে না। দশ মিনিট ভেজে আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তারপর আবার পরবর্তীতে দশ মিনিট ভেজে নেব। মিডিয়াম আঁচে ভাজলে হবে কি যে ভিতরে যে মাংসটুকু রয়েছে একটা জুসিনেস ভাব থাকবে এবং উপরে যে রয়েছে সেটা ক্রিস্পি হবে। তো এখন দশ মিনিট ভেজে আমি উঠিয়ে নিচ্ছি এবং পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আমার চিকেনের পিস হয়েছিল আটটা, তাই আমি প্রথমে চারটা ভেজেছি, পরবর্তীতে আমি চারটা ভেজে নেব, দুই ধাপে ভেজে নেব, কেননা যেহেতু ডুবো তেলে ভাজতে হবে তাই আমি চারটা করে ভেজে নিচ্ছি। এই পিসগুলো আমি দশ মিনিট করে ভেজে নিব। এই চিকেন ফ্রাইটা আমার বাচ্চা খুবই পছন্দ করে, আর আশা রাখি আপনাদের বাচ্চারাও খুবই পছন্দ করবে। এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। যে চিকেন পিসগুলো আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম সেগুলো আবার ভেজে নেব, তাই এক এক করে সেগুলো সব ভেজে নিচ্ছি। চিকেনের পিসগুলো এপিট ওপিট করে সম্পূর্ণভাবে ভেজে নেব। দশ মিনিট করে ভেজে প্রথম ধাপের যে চিকেনের পিসগুলো রয়েছে সেগুলো উঠিয়ে নিচ্ছি। দ্বিতীয় ধাপের যে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম সেগুলো আমি এখন আবার দশ মিনিট করে ভেজে নিচ্ছি। সব চিকেনের পিসগুলো এখন ভাজা হয়ে গেছে অলরেডি। এখন কোরিয়ান ফ্লেভার দেওয়ার জন্য আমি একটি ফ্রাই প্যান নিয়েছি। সেখানে আমি যে চিকেন ফ্রাইগুলো করেছি সেখান থেকে এক চামচের মতো তেল নিয়েছি, তারপর আমি এক চামচের মতো রসুন কুচি নিয়েছি। এখন হট টমেটো সস যেটা, সেটা আমি হাফ কাপের মতো নিয়েছি। আপনি যদি আরেকটু ফ্লেভারযুক্ত চান তাহলে আমি যে তেল নিয়েছি সেটার বদলে আপনি এক চামচের মতো ঘি নিয়ে নেবেন। এর মধ্যে এক চামচ চিনি আপনি অ্যাড করে নেবেন। সস এবং রসুন তেল সব একসাথে সব ভালোভাবে একটু ভেজে নিয়ে তার মধ্যে আমি চিকেনগুলো সব দিয়ে দিলাম। সসের যে মশলাটা আছে সেটা চিকেনের গায়ে সম্পূর্ণভাবে লাগিয়ে দিতে হবে, এপিট ওপিট করে ভালোভাবে মাখিয়ে এটা ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত গায়ে লেগে যাচ্ছে। আর আপনারা যদি একটু ঝাল খেতে চান তাহলে এর ভিতরে আপনি চিলি সস দিয়ে দেবেন দুই চামচের মতো বা তিন চামচের মতো। আর যেহেতু আমি বাচ্চার জন্য বানিয়েছি, তো আমি আর চিলি সসটা দিলাম না, আমি হট টমেটো সস যেটা সেটাই দিয়েছি। সসের মশলা চিকেনের গায়ে যখন লেগে শুকিয়ে যাবে তখন আস্তে আস্তে করে এগুলো উঠিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল সুস্বাদু এবং মুচমুচে কোরিয়ান চিকেন ফ্রাই। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যেন আমার ভিডিওগুলো আপনাদের সামনে চলে আসে এবং নোটিফিকেশন পাওয়া মাত্রই আপনারা যেন আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। দেখুন চিকেনের পিসগুলো কতটা ক্রিস্পি হয়েছে এবং ভিতরে কতটা জুসিনেস রয়েছে এবং এটা খেতেও অনেক টেস্ট হয়েছে। এই রেসিপিটা আপনারাও ঘরে বসে অবশ্যই ট্রাই করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।